নবদ্বীপের রাস উৎসব মানেই সুউচ্চ প্রতিমা আর ঐতিহ্যবাহী পুজো। নবদ্বীপের রাস উৎসবেই একমাত্র দেখা যায় একই তিথিতে বিভিন্ন দেবদেবীর পুজো হতে। তবে সেখানেই ব্যতিক্রমীভাবে একসাথে পূজিত হন একশত আটটি রাধা কৃষ্ণের মূর্তি, যা শহরের শ্রী শ্রী মহাচক্র রাস নামে পরিচিত। নবদ্বীপের শহরের প্রাচীন মায়াপুর এলাকায় অনুষ্ঠিত হচ্ছে এই ঐতিহ্যবাহী সর্বজনীন শ্রী শ্রী মহাচক্র রাস উৎসব। এবছর তা ঊনসত্তরতম বর্ষে পদার্পণ। পুজো কমিটির সেক্রেটারি রঘুনাথ দাস জানান, এটি অত্যন্ত পৌরাণিক পুজো, যার সূচনা হয়েছিল সিদ্ধ পুরুষ বালক সাধুর হাত ধরে। পূর্বপুরুষদের কথায় জানা যায়, সেই বালক সাধুই প্রথম এই চক্ররাসের প্রচলন করেন। তার আগে পর্যন্ত নবদ্বীপে এই ধরনের রাধাকৃষ্ণের চক্ররাসের রীতি ছিল না। পরে স্থানীয়দের উদ্যোগে গঠিত হয় পুজো কমিটি এবং সেই থেকেই অবিচ্ছিন্নভাবে বছর বছর পালিত হচ্ছে এই মহাচক্ররাস। প্রতিমায় একশো আটটি রাধাকৃষ্ণ মূর্তি চক্রাকারে বিরাজমান, যা ক্রমাগত ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এই কারণেই একে বলা হয় চক্ররাস। ভক্তদের কাছে এই পুজো আজ এক বিশেষ আধ্যাত্মিক তাৎপর্যের প্রতীক। প্রতি বছরই হাজার হাজার দর্শনার্থী ভিড় জমান প্রাচীন মায়াপুরের এই অপূর্ব দৃশ্য দেখতে। পুজোর দিন পুজো কমিটির তরফে প্রায় আড়াই থেকে তিন হাজার দর্শনার্থীদের জন্য প্রসাদের বিশেষ ব্যবস্থা করা হয়। উদ্যোক্তাদের ভবিষ্যৎ পরিকল্পনা এমনটাই যে আগামী দিনে আরও বৃহৎ পরিসরে এই মহাচক্র রাসের আয়োজন করা, যাতে নবদ্বীপের ঐতিহ্য আরও সমৃদ্ধভাবে প্রকাশ পায় সমগ্র বাংলায়।
পুজোর ঐতিহ্য বলতে আমাদের অনেক পুরনো পুজো। এই আমরা শুনে এসেছি বাবজাটা কাকার কাছ থেকে যে বালক সাধু যিনি ছিলেন তিনি এই রাস উদ্বোধন করেন বা চালু করেন। উনি গত হওয়ার পর পরম্পরা এই রাস স্টেপ বাই স্টেপ চালু করছে। এখন আমাদের জনসংঘ ক্লাবের হাতে এই রাস তুলে দেওয়া হয়েছে, আমরা এখন পরিচালনা করি জনসংঘ ক্লাবে। একশো আটটা রাধাকৃষ্ণ আছে। এই যে রাধাকৃষ্ণ লীলা যেটা হয় আমাদের সামনে জানা গেছে সেই হিসাবে এখানে বিশাল সারা আমাদের এখানে। এখানে আশপাশের লোক এবার প্রাচীন মায়াপুরে সবাই বলছে যে রাস এই একটাই রাস হচ্ছে, আগে এক চাকা হতো, এখন সেই জনসংঘ ক্লাবের হাতে এসে এখন এটাকে আমরা এত বড় করেছি। আমাদের পরবর্তী প্ল্যান আরও আছে যেন আরও মানুষকে এই রাসের মধ্যে দিয়ে কোনো পুজো ছাড়া এখানে প্রায় যে যাত্রী আসে বাইরে থেকে ওদেরকে আড়াই তিন হাজার লোকের প্রসাদ পাওয়ানো হয় এবং এখানে বাটা সিস্টেম করা হয়, কোনো সদস্য না, সবাইকে দেওয়া হয়।
বৈশিষ্ট্য হচ্ছে যে নবদ্বীপে এই চক্র রাস ছিল না, তা বালক সাধু বাবা এই রাস উদ্বোধন করে, সেই কাল থেকে এই উনসত্তর বছর চলছে। সাধু বাবা তখন প্রাপ্তি হয়ে গেছে। এখন আমরা এই ক্লাবের ছেলেরা রাসচক্র না, আমাদের এটা উন্মাদনা না, এটা আমাদের বৈষ্ণব মানে সম্প্রদায়ে যেটা বৈষ্ণবদের নীতি রীতিনীতি সেইটা অনুসারে পুজো হয়।
Bureau report, Nobel Bangla.